কয়জনের কোপাইছে? আপনারা একলারে করছে? মন্টু ফকির, মন্টু ফকির, আপনার এই যে আঘাত করছে, এই যে হাত কাটিয়ে ফেলাইছে, এই যে এখানে মাথার মধ্যে কোপ দিয়েছে, আবার এই যে ওই হাতে এই করছে, এই যে এখানে কোপ দিয়েছে, এ কেরা কোপ দিল? জামাল খার ছেলে শামীম খান, সন্ত্রাসী বাহিনী। এরা কোপাইছে আপনার? কয়জনের কোপাইছে? আপনারা একলারে করছে? এটা কি আপনি বিচার চান কঠোর? দৃষ্টান্ত বিচার চাই। দর্শক দেখুন, এই যে অবস্থা এরে করছে, মাথার উপরে পর্যন্ত, মাথার উপরে পর্যন্ত, এবারে ধরো, মাথার উপরে পর্যন্ত সে কোপ দিয়া মাথাটা শেষ করার জন্য এখানে এই যে অবস্থা করছে, মাথার উপরে পর্যন্ত কোপ দিছে।
সরেন আপনারা।
এরকম অবস্থা হলে চলবে না। এটা দৃষ্টান্ত আমরা শাস্তি দাবি করছি এবং এরকমভাবে কোবানে শেষ করার জন্য, একেবারে জীবনে শেষ করার জন্য এই ব্যবস্থা করছে, কিন্তু পারে নাই। আমি আব্দুর রহিম, SBTV, Sherebangla medical college হাসপাতাল।